এই মুহূর্তে বণিক মোড় সুবিশাল মিছিল বললে ছোট করা হবে, জনস্রোত আসছে। কমরেড সুজন চক্রবর্তীর সমর্থনে মীনাক্ষী মুখার্জির যে পদযাত্রা, আপনারা সকালেই সকলেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উৎসাহ নিয়ে মানুষ দাঁড়িয়ে আছে।
আর বিজেপিকে যদি সত্যি হারাতে চায় তাহলে পশ্চিমবঙ্গের থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল এবং দেশের বিজেপি যারা আমাদের হাতের কাজ কেড়েছে, যারা আমাদের মা বোনেদের মান সম্মানের দাম লাগিয়েছে, যারা রক্ত ঘাম এক করে গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের মাটিতে ইস সরকার কা জেব মে পয়সা ভর রহা হ্যায়, যারা ওদের শ্রমকে সুরক্ষিত করতে পারেনি, যারা আমাদের পুলিশকে, যারা আমাদের সরকারি কর্মচারীদেরকে মাথা উঁচু করে আইন মাফিক সংবিধান মাফিক কাজ করতে দেয়নি, যারা এই পশ্চিমবঙ্গের শিল্প কলকারখানাকে বন্ধ করেছে, নতুন শিল্প কলকারখানাকে আসতে দেয়নি, বন্য জমির কারখানাতে আবাসন বানিয়েছে, পৌরসভা দু নম্বরই ইলিগাল পারমিশন দিয়েছে, তারপরে সেই ফ্ল্যাটগুলোর ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে জমি সেই ফ্ল্যাটগুলোকে দাম দিয়ে বিক্রি করে স্কোয়ার ফুট সেন তৈরি করেছে। আর গোটা উত্তর চব্বিশ পরগনাকে শাহজাহান জ্যোতিপ্রিয় বাকিবুরদের পকেটে ঢোকাতে চেয়েছে, তাদের বিরুদ্ধে এক কাট্টা হয়ে লড়াই করতে হবে। তাই যদি লড়াই করতে হয় তাহলে কমরেড সুজন চক্রবর্তী মাস্টারমশাই যদি মনে করেন নারদার ঘুষ নিয়ে thank you বলে পার পেয়ে যাবেন, তাহলে ভুল করছেন।
অবরুদ্ধ হয়ে পড়েছেন কমরেড।
এই পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া মেহনতি মানুষ দেশ বাঁচানোর জন্য, রাজ্য বাঁচানোর জন্য কমরেড সুজন চক্রবর্তীর সাথে থাকবেন, বাম দিকে থাকবেন, লাল ঝান্ডার সাথে থাকবেন। তাই আপনাদের সবার কাছে আমাদের আবেদন, কোমর সোজা করে মাথা উঁচু করে মেরুদণ্ড কারো কাছে বন্ধক না দিয়ে যদি বাঁচতে চান আসুন, মাথা উঁচু করে নিজেদের আত্মসম্মানের সাথে বাঁচান। একটা ফিরে পরিবেশ তৈরি হবে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে, আর তার জন্য কাজ অটোরি তাড়াতে দু নম্বর বোতাম টিপে কমরেড সুজন চক্রবর্তীকে ভোট দেবেন। আপনাদের প্রতি আমাদের আস্থা, আমাদের বাঁচার তাগিদে আপনাদের কাছে আমরা ভোট ভিক্ষা করতে এসেছি। তাই এই ভিক্ষা দিয়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে অসৎ পথে যাবার থেকে বাঁচিয়ে সৎ পথে বেঁচে থাকার রাস্তা তৈরি করে দিন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের অপেক্ষায় আছে। ইনকলাব জিন্দাবাদ।
ডক্টর সুজন চক্রবর্তী সমর্থনে কমরেড মীনাক্ষী মুখার্জির এই পদযাত্রা চলছে, চলবে। ডক্টর সুজন চক্রবর্তী সমর্থনে কমরেড মীনাক্ষী মুখার্জির এই পদযাত্রা চলছে, চলবে। কমরেড মীনাক্ষী মুখার্জির এই পদযাত্রা চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, পুকার জনতা করে পুকার। ইনকলাব, ইনকলাব, ইনকলাব। দমদমেতে জাগালো সাড়া, দমদমেতে জাগালো সাড়া, দমদমেতে জাগালো সাড়া, দমদমেতে জাগালো সাড়া, তাই তো বলি হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, তাই তো বলি হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, তাই তো বলি হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, তাই তো বলি হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে।
হাতুড়িয়ার কাস্তে তারা, হাতুড়িয়ার কাস্তে তারা।
ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে। ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে। ভোট দিন বাঁচতে। ইনকলাব, ইনকলাব। হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে। ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে, ডক্টর সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিহ্নে।